Welcome everyone to Sharif Classroom. আমার প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আজকের নতুন ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আজকের ক্লাসটি হতে যাচ্ছে খুবই খুবই ইম্পর্ট্যান্ট একটা ক্লাস, কারণ আজকের ক্লাসটা পাঁচ প্রকারের সেন্টেন্স এলিমেন্ট, পাঁচ প্রকার সেন্টেন্স কম্পোনেন্টসের উপর একটা কমপ্লিট একটা প্র্যাকটিস আমরা করব। সুতরাং আজকের ক্লাসটা হচ্ছে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, কমপ্লিমেন্ট এবং অ্যাডভার্বিয়ালের কম্বিনেশন একটি ক্লাস। আজকের ক্লাসটিতে আমি তোমাদেরকে দেখাবো যে পাঁচ প্রকারের সেন্টেন্স এলিমেন্ট তোমরা কিভাবে সেন্টেন্সে খুঁজে পাবে, বা সেন্টেন্সের মধ্যে সেন্টেন্সের অংশবিশেষ ফ্রেজগুলো বা ক্লজগুলো তুমি যখন দেখবা সেখানে তুমি কিভাবে ফাইন্ড আউট করবা যে এটা সাবজেক্ট, এটা ভার্ব, এটা অবজেক্ট, এটা কমপ্লিমেন্ট, এটা অ্যাডভার্বিয়াল। সুতরাং তোমরা যারা এখনও সেন্টেন্স এলিমেন্টের উপর ক্লাসগুলো দেখোনি, যেখানে সেন্টেন্স এলিমেন্টের প্রত্যেকটা টপিক নিয়ে আলাদা আলাদা ক্লাস নেওয়া হয়েছে, আমি আর্নেস্টলি রিকোয়েস্ট করব তোমরা একটু ওই ভিডিওগুলো দেখে এরপরে প্র্যাকটিসে আসবা, তাহলে খুবই খুবই মজা পাবা। এজন্য কারণ ইংলিশ পড়তে গেলে, পড়াতে গেলে, বুঝতে গেলে, বুঝাতে গেলে যদি তোমার ইন্টারেস্টিং জিনিসটা না থাকে তাহলে কিন্তু মজা জিনিসটা না থাকলে কিন্তু আসলে শিখতে আগ্রহ সৃষ্টি হয় না। সেজন্য তোমাদেরকে অবশ্যই আগের ক্লাসগুলো দেখে আসার রিকোয়েস্ট করছি। এখন আমি আজকে তোমাদেরকে পুরো প্যাসেজটা একসাথে না অ্যানালিসিস করে, এক্সপ্লেইন না করে আমি ভেঙে ভেঙে প্রত্যেকটা সেন্টেন্সকে একটু অ্যানালিসিস করতে চাই। সেজন্য in the morning Rahul went to the field, এই যে পুরো সেন্টেন্সটা তোমরা দেখতে পাচ্ছ, এই সেন্টেন্সের মধ্যে ইন the morning এই অংশটুকুন এটা হচ্ছে অ্যাডভার্বিয়াল, কারণ এটা সময় বোঝাচ্ছে। রাহুল এটা হচ্ছে সাবজেক্ট, কারণ এটা কর্তা বোঝাচ্ছে। ওয়েন্ট এটা হচ্ছে ভার্ব, এটা ক্রিয়া মানে কাজ বোঝাচ্ছে। টু the field এটা কিন্তু একটা অ্যাডভার্বিয়াল, কারণ এটা ডেস্টিনেশন বোঝাচ্ছে। আমি যখন তোমাদেরকে অ্যাডভার্বিয়াল আলোচনা করেছি সেখানে আমি বলেছি অ্যাডভার্বিয়াল কি কি জিনিস হতে পারে, সেই আলোচনা থেকে আমি বলবো ইন the morning এবং টু the field এটা যে অ্যাডভার্বিয়াল, আশা করি তোমাদের কোনো বুঝতে অসুবিধা হয়নি। এরপরে চলে আসো he played football with his friends. He এটা হচ্ছে সাবজেক্ট, প্লেড এটা হচ্ছে ভার্ব, ফুটবল এটা হচ্ছে অবজেক্ট, উইথ his friends এই পুরো অংশটা হচ্ছে অ্যাডভার্বিয়াল, কারণ এটা একটা ফ্রেজ। এই ফ্রেজের মধ্যে এই ফ্রেজটা প্রিপোজিশনাল ফ্রেজ, কারণ প্রিপোজিশন দ্বারা শুরু হয়েছে। বাস্তবতা হলো এই আসলে এভাবে প্যাসেজের প্রতিটা সেন্টেন্স অ্যানালিসিস, প্রতিটা সেন্টেন্স নিয়ে এক্সপ্লেনেশন আসলে কেউ করতে চায় না, বা এই জাতীয় ক্লাস কিন্তু তোমরা সাধারণত খুব খুব একটা বেশি পাবে না। খুব বেশি উপকৃত হবা ওই সকল স্টুডেন্টগুলো যারা আসলেই বুঝে বুঝে ইংলিশ শিখতে চাও, বুঝে বুঝে গ্রামারটা প্র্যাকটিস করতে চাও। এরপরে আসো, they place the ball in the middle of the field. এখানে দে এটা হচ্ছে সাবজেক্ট, প্লেস এটা হচ্ছে ভার্ব, the ball এটা হচ্ছে কিন্তু অবজেক্ট, ইন the middle এটা একটা প্রিপোজিশনাল ফ্রেজ, এটাও কিন্তু অ্যাডভার্বিয়াল, অফ the field এটাও কিন্তু অ্যাডভার্বিয়াল। এই যে ইন the middle এটা স্থান বোঝাচ্ছে, অফ the field এটাও স্থান বোঝাচ্ছে, এ কারণে এটা কিন্তু adverbial. Rahul kicked a strong shot, Rahul subject, kick verb, a strong shot এটা কিন্তু object. The ball went straight to the goal post, the ball এটা হচ্ছে সাবজেক্ট, ওয়েন্ট ভার্ব, স্ট্রেট এটা কিন্তু হচ্ছে ম্যানার বোঝাচ্ছে, সোজা, এটা সোজা অর্থাৎ স্ট্রেট বোঝাচ্ছে, ম্যানার অ্যাডভার্ব অফ ম্যানার বোঝাচ্ছে, টু the goal post এটাও কিন্তু অ্যাডভার্বিয়াল কারণ এটা একটা ডেস্টিনেশন বোঝাচ্ছে। His friends shouted loudly in joy, his friends এই নাউন ফ্রেজটা এটা হচ্ছে কিন্তু সাবজেক্ট, শাউটেড এটা হচ্ছে ভার্ব, লাউডলি এটা adverb of manner, in joy এই প্রিপোজিশনাল ফ্রেজটা কিন্তু অ্যাডভার্বিয়াল। এভাবে করে প্রত্যেকটা সেন্টেন্সের মধ্যে কিন্তু সাবজেক্ট পাবে, কখনো কখনো ভার্ব পাবে, কখনো অ্যাডভার্বিয়াল পাবে। তোমরা এভাবে প্রত্যেকটা সেন্টেন্স একটু অ্যানালিসিস করে করে পড়ার চেষ্টা করবা, তাহলে ইংলিশটা হবে খুবই মজার, খুবই আনন্দের, খুবই ইন্টারেস্টিং। আমার প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি অংশ বিশেষ দেখাতে চেষ্টা করেছি যে পাঁচ প্রকারের সেন্টেন্স এলিমেন্ট সেন্টেন্সে কিভাবে তোমরা চিনবা। আশা করছি তোমাদের কাছে ক্লাসটা অনেক অনেক ভালো লেগেছে। আমি পরবর্তী ক্লাস করাবো কিভাবে আমরা সেন্টেন্স মেকিং করব, সেন্টেন্স আমরা তৈরি করব। পরবর্তী ক্লাস দেখার অনুরোধ রেখে আজকের ক্লাসটি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।